মুন্সীগঞ্জের শ্রীনগরে বিএনপির রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি নিয়ে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছেন মুন্সীগঞ্জ এক আসনের বিএনপি মনোনীত প্রার্থী শেখ মোহাম্মদ আব্দুল্লাহ। বৃহস্পতিবার সকাল দশটা থেকে দিনব্যাপী শ্রীনগর চকবাজার, ভাগ্যকুল রোডের এম রহমান মার্কেট ও জমজম টাওয়ার এলাকায় তিনি এই প্রচারণা চালান। প্রার্থীর সঙ্গে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ফারুক মোড়ল, সাবেক সাধারণ সম্পাদক আবুল কালাম কানন, ইউনিয়ন বিএনপির সভাপতি আশরাফ ইসলাম মিলন ও সাধারণ সম্পাদক নুরুল ইসলাম, বিএনপি নেতা মনসুর আলী বাদল, এছাড়া স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও কৃষক দলের নেতৃবৃন্দ অংশ নেন। লিফলেট বিতরণের সময় তরুণদের উদ্দেশ্যে শেখ মোহাম্মদ আব্দুল্লাহ বলেন, আমি নির্বাচিত হলে যুব সমাজের বেকার সমস্যা দূর করাই হবে প্রধান কাজ।
আমাদের প্রধান কাজ থাকবে আমার, আমি নির্বাচিত হলে এইখান থেকে নেশামুক্ত মুন্সিগঞ্জ এক করার জন্য এবং সন্ত্রাস এবং চাঁদা মুক্ত। এই চাঁদা মুক্ত করতে গেলে যুবকদের বেকার সমস্যা দূর করতে হবে। তাই আমি একটা ইপিজেড এর ঘোষণা দিয়েছি এবং একটা ইপিজেড হইলে অবশ্যই যুবক যুবতীদের জন্য কাজের ব্যবস্থা হবে। আমরা ঢাকার খুব সন্নিকটে, কিন্তু আমাদের এখানে চিকিৎসার মান খুবই খারাপ। তাই একটি পাঁচশো শয্যা বিশিষ্ট একটা হসপিটাল হবে এবং একটি ইউনিভার্সিটি হবে। আমাদের এখানে বিক্রমপুরের লেখাপড়ার মান খুবই কম, তাই এখানে যদি একটা আমরা ইউনিভার্সিটি করতে পারি এবং একটি ট্রেনিং সেন্টার করতে পারি, তাহলে ট্রেনিং এর মাধ্যমে আমাদের যুবক যুবতীরা বিদেশে যাবে, তখন আমাদের দেশে বহু বিদেশ থেকে অর্থ আসবে, তখন আমরা আমাদের দেশের যুবকরা লাভবান হবে।
চকবাজার ও এম রহমান শপিং মলের প্রতিটি দোকানে গিয়ে তিনি স্থানীয় ব্যবসায়ী ও ক্রেতাদের হাতে লিফলেট বিতরণ করেন। স্থানীয়দের মধ্যে এই কর্মসূচি নিয়ে কিছুটা উৎসাহ লক্ষ্য করা গেছে। আগামী নির্বাচনে এলাকার উন্নয়ন পরিকল্পনা প্রধান আলোচনার বিষয় হয়ে উঠতে পারে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.